যখন রবীন্দ্রনাথ ঠাকুর সিলেট ভ্রমণে এসেছিলেন তখন এই জায়গাটার অপরূপ সৌন্দর্য দেখে তিনি এই জায়গাটার নাম শ্রীভূমি রেখেছিলেন। যে ভূমিতে লক্ষ্মীর বসবাস, যে ভূমিতে অপরূপ সৌন্দর্য, সেই ভূমিই হলো শ্রীভূমি। নমস্কার সবাইকে। আমার এই ভিডিওটি যাহারা দেখছেন, আমার গুরুজন, আমার ছোট ভাই বোন তথা আমার সময় বয়সী সবাইকে আমার আজকের ভিডিওতে জানাই সুস্বাগতম। তো আমাদের জেলার নামটা পরিবর্তন হয়ে শ্রীভূমি জেলা হয়েছে, করিমগঞ্জ জেলা থেকে শ্রীভূমি জেলা হয়েছে, আমরা সকলেই জানি। এবং যাহারা আমাদের জেলার হিতাকাঙ্ক্ষী, যাহারা আমাদের এই জেলার সম্বন্ধে উন্নতির স্বপ্ন দেখি, তাহারা সকলেই এই সুখবরটির জন্য আনন্দিত। কারণ এই যে নামকরণ করা হয়েছে এটা নতুন নয়, এটা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম। যখন রবীন্দ্রনাথ ঠাকুর সিলেট ভ্রমণে এসেছিলেন তখন এই জায়গাটার অপরূপ সৌন্দর্য দেখে তিনি এই জায়গাটার নাম শ্রীভূমি রেখেছিলেন। এবং রবীন্দ্রনাথ ঠাকুর ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন এবং এই ক্ষুদ্র অঞ্চলটুকুর নামই রেখেছেন তিনি শ্রীভূমি। তিনি আরও অন্যান্য জায়গার নাম রাখতে পারতেন, কিন্তু কেন তিনি এই জায়গাটার নাম শ্রীভূমি রাখলেন? উনার কাছে এই জায়গাটা এত সুন্দর লেগেছে, এত মোহিত ওনাকে করেছে, এজন্যই তিনি এই জায়গাটার নাম শ্রীভূমি রেখেছেন। এবং এর একটা মহৎ অর্থ আছে। শ্রী শব্দের অর্থ লক্ষ্মী, শ্রী শব্দের অর্থ সৌন্দর্য। যে ভূমিতে লক্ষ্মীর বসবাস, যে ভূমিতে অপরূপ সৌন্দর্য, সেই ভূমিই হলো শ্রীভূমি। অর্থাৎ আমাদের ভারতবর্ষের মধ্যে শ্রীভূমি যদি থাকে আমাদের জেলা, এবং আমরা সকলেই গর্বিত আমরা শ্রীভূমি জেলাতে বসবাস করছি। যদিও এই জেলাটার নাম পূর্বে করিমগঞ্জ ছিল, তাহলে এখানে আমরা যদি ধর্মীয় দৃষ্টিকোণ বাদ দিয়ে আমরা যদি সার্বিকভাবে একটু চিন্তা ধারণা করে বিষয়টাকে বিচার করে দেখি, তাহলে আমরা সকলেই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি এবং সাহিত্যে প্রথম নোবেল বিজয়ী হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবং উনি যে নামটা রেখেছেন, সমগ্র বিশ্ব পরিভ্রমণ করেছেন তিনি, এবং পরিভ্রমণ করার পর আমাদের এই অঞ্চলটার এই নাম রেখেছেন শ্রীভূমি। তিনি অন্য জায়গারও নাম রাখতে পারতেন, কিন্তু এই সমস্ত কিছু চিন্তা করে এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যথার্থ সম্মান দিতে গিয়ে আমাদের ক্যাবিনেটে উনার রাখা নাম শ্রীভূমি আমাদের জন্য আজ কার্যকারী হলো এবং এটা আমাদের সকলেরই আনন্দের বিষয়। শুধু শ্রীভূমিবাসীই নয়, সমগ্র ভারতের লোকজনের এটা একটা আনন্দের বিষয়, মহৎ আনন্দের বিষয়। এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্য প্রতিভা, উনার কাব্য প্রতিভা, উনার লেখালেখি নিয়ে কলেজ, ইউনিভার্সিটি সকল জায়গায় স্টুডেন্টরা পিএইচডি করছে, ক্লাসে ক্লাসে উনার লেখালেখিকে নিয়ে পড়ছে, উনার যে ভাবধারা, চিন্তাধারা, সেই চিন্তাধারাকে নিয়ে তাহারা স্টাডি করছে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে যদি আমরা দেখি, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর একজন মানব দরদি লোক ছিলেন, ভ্রাতৃত্ববোধ বজায় রাখার মতো একজন লোক ছিলেন এবং ভ্রাতৃত্ববোধ কিভাবে সমাজে প্রচার প্রসার করা যায় এই ধরনের একজন লোক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এর প্রমাণ আমরা পাই তিনি যে রাখি বন্ধনের সূচনা করেছিলেন, হিন্দু মুসলিম সবাইকে রাখি বন্ধন, একে অপরকে রাখি বন্ধন এবং সকলের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য যে রাখি বন্ধন অনুষ্ঠানের সূচনা করেছিলেন, আমাদের সবাইকে একত্রিত হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়ার জন্য সকলের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগরণ করে সবাই এক হয়ে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই এক হয়ে ইংরেজের বিরুদ্ধে লড়ার জন্য তিনি যে ভ্রাতৃত্ববোধ জাগরণের চেষ্টা করেছিলেন এই রাখি বন্ধন এর সূচনার মাধ্যমে, এটাই প্রমাণ দেয় আমাদেরকে
রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতৃত্ববোধ তথা উদারতার কথা। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন, যে উপাধিটি দেওয়া ছিল ইংরেজ সরকারের দ্বারা। এবং যদি ভারতীয়দের প্রতি মায়া, মমতা ও শ্রদ্ধা না থাকতো তাহলে তা তিনি কিন্তু করতেন না। তাছাড়া
তো রবীন্দ্রনাথের সিলেট ভ্রমণের স্মারক গ্রন্থ উনিশশো একচল্লিশ সালে প্রকাশিত হয় এবং এই গ্রন্থে তিনি একটি কবিতাতে লিখেছেন যে, মমতাবিহীন কালস্রোতে বাংলার রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি সুন্দরী শ্রীভূমি, ভারতী আপন পুণ্য হাতে বাঙালির হৃদয়ের সাথে বাণীমাল্য দিয়া বাঁধে তব হিয়া, সে বাঁধনে চিরদিন তরে তব কাছে বাংলার আশীর্বাদ গাথা হয়ে আছে। অতি সুন্দর, অতি মনোরম লেগেছে রবীন্দ্রনাথ ঠাকুরের এবং এই লাইনগুলো তিনি লিখেছেন।